দোস্ত, তা আমার সাবালে কাল পরশু বিয়ে, তা তুমি যাই না?
হ্যাঁ দোস্ত। হ্যাঁ।
আর তোমার তো এ জীবনে আর বিয়ে হইল না, তা তোমার আর কি কব, তোমার তো মান সম্মান থাকবে না আমার সাবালের বিয়ে খাচ্ছে।
আরে দোস্ত কি করলি, সেই দিন তো সাবালের আমরা মানুষ করলাম কোলে পিটি করি, আজ শুনতেছি তার বিয়ে। আজ গিরা বাড়ি যাইনি, কাজটা শেষ করি, বাপের সাথে আজকে টেস্ট নষ্ট করতে হবে, ওই বিয়ে দেবে না আমি আত্মহত্যা করি মরবো, বুঝলি বন্ধু?
হ্যাঁ হ্যাঁ,
না হলে আমার কোনো উপায় নেই, আমি সমাজে মুখ দেখাতে পারতিস না, দোকানে যাইতে পারতিস না।
তাই তো। তুমি আমার বন্ধু হই, আমি তোমার ছোটই বিয়ে করি পনেরো বছরের এক বাচ্চা বানাই ফেলি।
তুই আমার সেই আরো দুই বছর ছোট, আমার ছোট ভাই তো তুই বিয়ে করি তো সবাই বিয়ে করতে গেল, আর আমার এখনো বিয়ে হলো না বন্ধু।
হ্যাঁ।
আমার বাপ যে এত কিপ্টির কিপ্টি, তা বাপের সাথে আজকে যাই এটা এ করবো, ওই গলায় ধরে দেবো নাই ছাদের তো লাভ দিয়ে আত্মহত্যা করবো, তা নাহলে উপায় নেই আমার।
না, গলায় মলায় দড়ি দিতে হবে না। এ তোমার বাপের যাই একটু বুঝুবা ভালো মতন, বিয়ে না দিলি ভাত খাবো না, এ খাবো না।
আমার বাপের এই কিপ্টি মিগিরি আর সহ্য হচ্ছে না। আমি আজকে বন্ধু একটা সিদ্ধান্ত নিয়েছি, তুই যদি আমার পাশে থাকিস তাহলে আমি সব করতে পারবো।
আচ্ছা। হুম। আমার সাবালের আবার বিয়ে, আমি আবার ভাবিছি তোর সব বিয়ের দায়িত্ব দেবো, তা তুই আবার এইসব বলতেছিস।
তুই বন্ধু আমার ওই মরার পরে খাড়ার গা দিস না, আমি এমনি খুব কষ্টে আছি, মানুষের সামনে আমি মুখ দেখাবো কি করে?
না না, আমার সাবালের বিয়ে, আমার সাবালের বিয়েতে সব দায়িত্ব তোমার নিতে হবে, না নিতে হবে না বন্ধু।
না বন্ধু, আমি আগে আগে যাইতে আমার দিন তারিখ ঠিক করবো, তারপরে তোর বীর সাবানের বীর ঠিক করবো।
না বন্ধু, তোমার আমার সাবালের বিয়েতে দায়িত্ব না নিলে আমি তো মোট পাগল হয়ে যাবো।
আমি এক সপ্তাহের গেলে আমি বি করবো, বাপে আমি আজকেরই যাইতে আলটিমেটাম দেবো।
তা আমার সাবালের বিয়ে তো পরশু দিন, কাল দিন পর বিয়ে।
বিয়ে যেদিন তুই একটু কিছুতে দরকার হয়, তার না হলে আমি তো সকালে বিটি যেতে পারবো না।
না, মাই মাই সেরকম মাই না, মাই দেখলি তুমিও কিরাস খেয়ে যাবা।
তুই তো আমার মারার লাইন করছিস বন্ধু, তোর সকালে বিয়ে দিচ্ছিস আর আমার এখনো বিয়ে দিলি না।
আরে আল্লাহ,
তুই তো একটা দায়িত্ব আমি আব্বার সাথে যাই করতে পারিস যে বন্ধুর একটা বিয়ে শাদী দাও, লাইন সাইজ করে দাও। তুইও তো আমার সাথে দেখতেছি শয়তানি করতেছিস।
আর বন্ধু কি শয়তানি করবো, সাবাল আলু বি না দিলি বিষ খাবে, গলায় দড়ি দেবে, স্কুল নিতে যাবে না।
আমি তো সেই কালের বন্ধু, তুই আমার স্ত্রীতে এখন তো সাবালের বিয়ে দিয়ে দিচ্ছিস।
তাই সকাল সকাল তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিচ্ছি। তোমার আর এ যুগে বিয়ে করতে হবে না বন্ধু,
হ্যাঁ আমার তুই তো বন্ধু আমার সাথে শয়তানি করলি, তোর শালি দাও তো আমার দিতে পারলি না।
তোমার জবন শেষ, তোমার জবন শেষ, আবার শালিরন তিন বাচ্চা।
তোর শালি সকিনার তিন মাস চাই গেল, আর আমার আজকে এই পর্যন্ত কোনো বিয়ে হলো না। তাহলে কি তুই তো আমার সাথে শত্রুতা করলি?
আরে না বন্ধু, তোমার সাথে কি শত্রুতা করবো, তুমি আমার ন্যাংটা কালের বন্ধু না।
আমি আজকে বাড়ি যাইনি, তারপরে বাবার সাথে একটা আলাপ আলোচনা করি, তারপরে লালটু ঘটকের সাথে কথা কই। আজ দুই দিনের মধ্যে আমি বিয়ের ব্যবস্থা করবো।
আচ্ছা
আমি আর চার দোকানে মুখ দেখাতে পারতিস না, বাজারে উঠতে পারতিস না।
আচ্ছা। আমার এ কলা গাছে বন্ধু ভূত লেগদিস না, এ কি করবো কি বন্ধু, এ কলা গাছে সব পোক লেগে যাচ্ছে।
কলা গাছের দুধ পরে আমার এখন বীজ ধান্দা করো, আমার বাপের সাথে তুমি কথাবার্তা কও, কইতে দিন লাইন করো, নাই আমি কোনো গলায় দড়ি দিবা না, নাই বিষ খাবা না, না ছাদের তো লাগতে পারবা না।
দে দে এক বিষয়ে। না না বন্ধু, ওসব করতে হবে না, দে আমি মাইল লাইন করতেছি দুই একের ভিতরে, দুই একের ভিতরে মাইল লাইন করে দেবো আমি তোমার।
এখন তাহলে তুই যা ভালো মনে করিস আমার বাপের সাথে কথা কও, কই তো আমার একটা সিদ্ধান্ত দে, নাই বললো আমি বললো বাঁচতে না হলো।
আচ্ছা, আর তোমার বাপ তার না, তোমার বাপের কথা শুনলে মনে হচ্ছে তার মুখ দিয়ে বিষের ঝাল বেরোচ্ছে তার কথা।
তো বুড়োর বুড়ো তো আমার বিয়ে দেবে না, সারা জীবন পরের মেয়ে ঘরে তুল দিতে আমার জীবন নষ্ট হয়ে যাবে, হ্যান স্যান সব কথা আমার কয়। আমার রান্দি খাদ্য দেবে, তার নুন ঝাল হয়ে যায় প্রতিদিন, খাতিও পারিনি। আমার বাপের রান্নাও ভালো না, নুনও দেয় না, ঝালও দেয় না।
তরকারিতে তো তোমার কি তেলটা জীবনে কেনে না, আর এখন ঝালের দাম বেশি, পাঁচশো টাকা কেজি ঝালের দাম।
তা করছে বন্ধু, ঝাল দেয়ই না আমার আব্বা।
ওই তো তোমার বাপ তো জীবনে হাঁটেই যায় না, এ মাঠে মাঠে এসে এ আমার ভিতরে সেদিনকে একখান কলা চুরি করে নিয়ে গেছে তোমার বাপ। তোমার আর কি খবর, তুমি বন্ধু মানুষ, তুমি বন্ধু মানুষ, এই জন্য আমি কারোর সাথে কই না।
না বন্ধু, এই কথা মানুষের সামনে কইছে, আমি আমি এমনি বাজার ঘাটে উঠতে পারছিস না, তুই একটা দিক দেখ দেখি, আমার দিকে একটু বিবেচনা কর, কই দিতে আমার একটা ফাইসাল্লা দে, নাই
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার আজগিরি আমি ফাইসাল্লা করে দেবো এক্ষুনি। তোমার বাপের সাথে কথা কবো তো, ওঠো এক্ষুনি আমি তোমার বাপের সাথে ফাইসাল্লা করবো।
চল বন্ধু আগাম দেখতে বিরাই আর কাজ করবো না, আগে আজকে যাই তো বাড়ি একটা কাজ করিনি না, আগে বাড়ি যাই, আমার বাপের আমি আর জানাবো।
আসো চলো।
আর তুই সন্ধিকালে পাঁচশো টাকা নিয়ে ঘটকের বাড়ি যাবি, তাই আমার বিয়ের ব্যবস্থা কর আগে।
আচ্ছা, আমি পাঁচশো কেন এক হাজার টাকা দিয়ে যাবো।
গরু এতদিন মানুষ করতে তাই গরু সে গায়ে জুত মুত লাগতিস না। এ গরু খা, গরু ঠিক মতন খাচ্ছে না, কি করতে হবেন কি এ?
যাবো নাকি?
ডাক্তারের কাছ থেকে ভিটামিন ওষুধ নিয়ে আসতে হবে নাকি না কিমড়ি বড়ি নিয়ে আসতে হবে? তাহলে গরু খা, তাও গরু গায়ে জুত লাগতিস না, কি করতে হবেন কি এর? এমনকি ডাক্তারের কাছে ফোন দিতে হয় নাকি? মনে হয় তো ভিটামিন খাওয়ালে মনে হয় হবে না, গরু তো ঠিক মতো খাচ্ছে না। বাগান তো বক দিবে দিয়ে আসছিস কি এটা আমাকে খোকা নাকি? ও খোকা এদিকে আইসু।
হুম, আজকে বাড়ি যাই না, যেটা হেনস্থা করবো। ও আব্বা দাঁড়াও, তোমাকে আমি খুঁজতেছি, আমার জীবন মরণের প্রশ্ন, আমি বাজার ঘাটে উঠতে পারছিস না, আমার বিয়ে দিবা কবে তুমি তাই কও।
জি এদিকে আইসু আব্বা, এদিকে বসু। কেন কি হয়েছে বাবা? তোমার বিয়ে দিয়ে তোমার
আমি মান সম্মান খাই যাচ্ছে, আমি চার দোকানে যেতে পারছিস না, পাড়া প্রতিবেশী যেতে পারছিস না, কোন জায়গায় যাই ঠিক পাচ্ছি না।
তোমার তোমার এখন তোমার এখন বিয়ে তোমার এখন বিয়ে দিবি।
তোমার এই সময় সিদ্ধান্ত দাও, আমার গরু বেশি আমি কি করবো? গরু
তোমার গরু এখন খাচ্ছে না, গরু দুধ মুধ খাচ্ছে না, গরু ডাক্তারের ওষুধ কিনতে হবে।
গরু বেশি আর তুমি আমার বিয়ে দিবা, আজকের মধ্যে বিয়ে দিবা। ওই সরোয়ার আব্বা তুমি আগে আইসি, আমার বিয়ের ব্যবস্থা করো, আজকে দিনের মধ্যে আমার বিয়ের ব্যবস্থা করতে হবে।
এই এক না
ওই সরোয়ারের সওয়ালের কাল বি, আমার ছোট যে আমার ছোট দুই বছর ছোট, তার সওয়ালে যদি কাল বিয়ে হয় তাহলে আমার কবে বিয়ের কথা?
তোমার এখন বিয়ে দিলি জায়গা জমি তোমার অর্ধেক ভাগ দিতে হবে।
সুমন্দির জায়গা জমি, জায়গা জমি কি তুমি কবরে নিয়ে যাবা? জায়গা জমি তো আমারই দিতে হবে।
না জায়গা জমি জায়গা জমি
আমি বলো আজকে যদি বিয়ে না দাও ওই গাছে উঠে গলায় দড়ি দেবো না ছাদে উঠতে লাভ দেবো।
না বাবা, ও করার দরকার নেই, তুমি বসো, তুমি বসো।
তাহলে তুমি আজকে দিনের মধ্যে ঘটক পাঠাও, পাঠাইতে আমার বিয়ের ব্যবস্থা করো।
না তুমি বসো বসো বসো। তোমার যদি আমি বিয়ে দিই, তোমার বউ দেখা গেলে অর্ধেক জমি তোমার নামে লিখে দিয়েছি।
আমার বৌমা তো তোমার বৌমা, তোমার এসে খেদমত করবে, তোমার কষ্ট কম হবে, রান্না বাড়া লাগবে না, বুঝতে পারছো না?
হ্যাঁ হ্যাঁ আমার বৌমা, আমার বৌমা, হ্যাঁ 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 অর্ধেক জমি দেখা গেলে তোমার নামে আমি দিয়েছি।
তোমার কাপড় চাপড় কাছে রাখবা, তুমি আমার কথা শোনো, তোমার এসে মনে করো সেবা যত্ন নেবে, তোমার আসি আত্মা টিভি দেবে সন্ধ্যেবেলায়, যাতে আমি সবসময় কব খেদমত করবো, আব্বার খেদমত।
না শুনতেছি। হুম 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 হুম
আব্বা বলো আমার জান বলো, আব্বা ছাড়া আমি বাঁচি নে।
হুম
তাহলে বিয়ে করলে আমার সেই উপকার কার হচ্ছে, তোমার বেশি আছে, তাহলে তুমি আমার দেখি শুনি তাড়াতাড়ি বিয়ে দাও, নাই বলো আমি বলো
আমার হ্যাঁ তোমার বিয়ে দিলি, তোমার অর্ধেক জমি লিখে দিলি, বাই চান্স তুমি তোমার বোন নামে লিখে দিতে, তোমার বউ তো তিন মাস পরে তোমার তালাক দিয়ে চলে যাবে।
না আব্বা আমি ওই ভুল কাজ করি নে, তুমি আমার বিয়ের ব্যবস্থা করো, আজকের দিনের মধ্যে বিয়ের ব্যবস্থা করবা, নাই বলে আমি ওর সাথে একটা লাভ দেবো।
না আব্বা তুমি এটা না বাবা করার দরকার নেই, লালটু ঘটকের কাছে যাচ্ছে এখন, ওর সাথে সিদ্ধান্ত করে নিয়ে দেখা তোমাদের বিয়ে দেওয়া যায় কিনা তাই দেখি।
তুমি আজ দুপুরের মধ্যে বিকেলে পারবা, বাড়িতে যাই লাড্ডু ঘটকের খবর দিয়ে আমার বিয়ের ব্যবস্থা করো।
না আমি এখনই যাচ্ছি, আমি আমি এখন যে লালটু ঘটকের খবর দিচ্ছি।
শোনা ভুল হয় না,
যে লালটু ঘটকের ফোন দিয়ে সাবাল তো বাড়ি এসে ঝামেলা করতেছে, যে লালটু ঘটকের কাছে একটু ফোন দিয়ে শুনি।
তুমি এক্ষুনি এক্ষুনি যাও।
হ্যালো, ও লালটু ঘটক, তুমি আমার তাড়াতাড়ি মানে বাড়ি এসে তো না আমার সাবালটা বাঁচায় দে, আমার বিয়েটা দাও। ও বলে এখনই গলা দড়ি দিলে বলে বিয়ে না দিতে পারলি, তুমি একটু তাড়াতাড়ি আসো দিন, আমার বাড়ি তাড়াতাড়ি আসু। আসতে চাও? ও তাড়াতাড়ি আসো, তুমি জলদি আসো, তাড়াতাড়ি আসো তুমি।
ও করিম চাচা বাড়ি আছে নাকি?
বুঝি দাঁড়াইতে
ও আসু, তুমি একটু এদিকে আসো।
ও বাড়ির সামনে দেখতেছে পুকুর কাটা।
ও ফুফু সমস্যা নেই, তুমি আগে এসে আমার ছেলে মরে গেল বলো, বিয়ে না দিতে পারলি, তাড়াতাড়ি আসো তুমি, এদিকে আসো, বসু বসু এদিকে।
ও ঠিক আছে আসতেছি।
তাই সেরকম মাইটাই আস তোমার কাছে।
হেব্বি একটা মাই আছে
আব্বা মায়ের বাড়ি কানে, আব্বা মায়ের বাড়ি কানে?
আব্বা
ওই পাশের গ্রামে, ওই মধুপুর আছে না, ওই মধুপুর থাকে সে।
হ্যাঁ ও দেখতে শুনতে কিরাম?
পাগল শুধু হেব্বি, যদি আমি তো আমি বিয়ে করতাম পাগল শুধু।
না না ওই বলবেন ওই মাই আমার, আজকে আমার বউ,
ঠিক আছে ঠিক আছে।
তাড়াতাড়ি তুমি যাইতে ও মায়ের বাবার সাথে কথা কও, যে মায়ের বাপের যাই কও কি আমার ছেলে বিয়ের ব্যবস্থা করো, তা নাহলে বল
তাড়াতাড়ি শিগগিরই বিয়ের ব্যবস্থা করো। আব্বা আসু, আজকে তো আমরা নাচবো, তোমার বিটারও আসবে নতুন।
হ্যাঁ তাড়াতাড়ি।
আমার তো মনে লাড্ডু ফুটতেছে, কালকিরা বউ আনতে যাবো, আমি সব বন্ধুদের দাওয়াত দিতে যাবো।
হ্যাঁ তাহলে আমি একটু কেনাকাটা করি
তুমি কোনো কিপটিমি করবে না, ভালো খাওয়ান দাওয়া নেওয়া লাগবে।
না বাবা, ভালো খান
আমার আমার বুক
আমার গরু গরু এখানে আছে, দরকার হয় এখানে যাইনি,
তুমি গরুটা পাঁচশো মানুষের খাদ্য দেবে।
সমস্যা নেই তোমার গরু
আমি আর আব্বা না আমি কোনো কাজ হয়?
হ্যাঁ
আব্বা তুমি যাও বাজার ঘাট করে নিয়ে আসি।
যা আব্বা, এ মাছটা কিনে আসি বিয়ের কেনাকাটা।
আমি তো আজ দিনই আব্বা তো চলে গেছে, সেই ফাঁকে তো নাচিনি। কাল গিয়ে আমার বিয়ে। কোথায় লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স, মানুষজন কি দেখি ফেলালে? থাক যাই ঘরে যাই, যাই আমার বন্ধু করে দাউদ দিতে একটু সুটকেস করিনি।
এ
এ মাইটা ছেলে পছন্দ করে তাহলে করুন চাচা ফোন করি। হ্যালো করুন চাচা,
হ্যালো বলো,
ওই তোমার ছেলে তো মাই পছন্দ করিনি,
কেন কি হয়েছে?
ও আর একজনের সাথে পলাই গেছে।
ও তুমি তাড়াতাড়ি আমার বাড়ি আসো দিন,
ও ঠিক আছে, তাহলে আমি আসতেছি, ঠিক আছে রেখে দিলাম।
তাড়াতাড়ি আসো। ঠিক আছে তাড়াতাড়ি আসো, আমার ছেলে বলে এদিকে করে শুনলি বলে মরে যায় বলো। ছেলের তো বিয়েটা হলো না, আমার সম্পত্তি বেঁচে গেল, কি ভালো যে লাইক দিয়েছে আমার। ও আব্বা এদিক
আব্বা বিয়ে শাদির কমবি কি লাইন?
এদিক আসো।
আমার বিয়ে দিবা না তুমি? না মাইক কি খবর?
হ্যাঁ সে মাই এসে আরেক জায়গায় সম্পর্ক ছিল, সে মাই এসে পলায় চলে গেছে।